প্রকৃতির আশ্চর্য সৃষ্টির মধ্যে লজ্জাবতী গাছ যেন রহস্যের এক অপরূপ প্রতীক। হালকা ছোঁয়া পেতেই পাতা মুহূর্তে ভাঁজ হয়ে যায়, যেন সত্যিই লজ্জা পাচ্ছে। কিন্তু এর পেছনের আসল কারণ কি? চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেই। বৈজ্ঞানিক নাম Mimosa Pudica, বাংলায় আমরা বলি লজ্জাবতী, কেউ বলে লজ্জালু। এটি এক ধরনের ঝোপ জাতীয় উদ্ভিদ। দক্ষিণ আমেরিকা থেকে ছড়িয়ে এখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। মানুষের চোখে এটি যেন লজ্জার ভঙ্গি, কিন্তু বিজ্ঞান বলে এটি কোনো আবেগ নয়, বরং গাছের বেঁচে থাকার কৌশল। হালকা ছোঁয়া, ঝাঁকুনি বা তাপমাত্রার পরিবর্তন পেলেই এভাবে প্রতিক্রিয়া দেখায় লজ্জাবতী। পাতার গোড়ায় থাকে Pulvinus নামের বিশেষ কোষ। এই কোষের ভেতরে থাকে পানি বা Turgor Pressure. স্পর্শের সংকেত পেতেই পানি দ্রুত বেরিয়ে যায়, ফলে পাতা ঝুলে পড়ে। এই ঘটনাকে বলা হয় থিগমোনাস্টিক মুভমেন্ট। এ কৌশলের মূল উদ্দেশ্য হল আত্মরক্ষা। পাতা হঠাৎ ঝুলে গেলে প্রাণীরা ভাবে এটা শুকিয়ে যাওয়া বা অখাদ্য গাছ। পোকামাকড়ও অনেক সময় এতে ভয় পেয়ে সরে যায়। ফলে লজ্জাবতী তার পাতা ও জীবন দুটোই রক্ষা করে। আমাদের গ্রামে লজ্জাবতীকে ঘিরে নানা গল্প আছে। অনেকে বলে গাছটি মানুষের মতো লাজুক। কবিতা, গান আর লোককথায় লজ্জাবতীকে লাজুক কুমারীর প্রতীক হিসাবে দেখা হয়। তবে বৈজ্ঞানিক দৃষ্টিতে এটা শুধুই বেঁচে থাকার এক বিস্ময়কর কৌশল। লজ্জাবতী শুধু লাজুকই নয়, ভেষজ গুণেও সমৃদ্ধ। আয়ুর্বেদে এর শিকড় আর পাতা নানা রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, তবে অতিরিক্ত ব্যবহারে ক্ষতিকরও হতে পারে। তাহলে স্পষ্ট হল, লজ্জাবতী গাছ লজ্জায় নয়, বুদ্ধিতে ভাঁজ হয়ে যায়। প্রকৃতি তার প্রতিটি সৃষ্টি দিয়েই আমাদের শিখিয়ে দেয় বেঁচে থাকার কৌশলই আসল শক্তি। প্রকৃতির আরও বিস্ময় জানতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।